আকাশে কালেমার পতাকা দুলবে, কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, সেদিন রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে, সকলেই শান্তিতে থাকবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, কোন জন রমণী নির্জন পথে যাবে, কোন জন কোট কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মাহে খোনা রাহা জানি হবে না। সেদিন তো আর নেই বেশি দূরে, সেদিন তো আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে, আর কিছু পথ গেলে মিলবে। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আজ সকলের শান্তি না মিলবে, সকলের শান্তি না মিলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন ধরে রবে, যতদিন ধরে রবে ততদিন পিছে যাবে, যতদিন ধরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আজ, আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে আজ সকলের শান্তি না মিলবে, সকলের শান্তি না মিলবে।
উপস্থিত আজকের মহতি এই ধর্মসভার সুযোগ্য সম্মানিত আজকের সভার সভাপতি, জায়গার নাম কি? কেহর ঝাড়া, কেশর ঝাড়া, কিষানগঞ্জ। জি, কেশর ঝাড়া কিষানগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই সভার সুযোগ্য সম্মানিত সভাপতি মহাশয়, মঞ্চপ্রবিষ্ট ওলামা একরাম, জ্ঞানী গুণী সম্মানিত অতিথিবৃন্দু, আজকে বিভিন্ন গ্রাম থেকে আগত ইসলাম দরদি প্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দানাসীনা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় এলাকাবাসী, আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদের এই সুন্দর একটি মাহফিলে আসার এবং বসার, সেই সঙ্গে গোনাহ মাপের একটি সুন্দর জারিয়া বানিয়ে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ সে আল্লাহ তাআলার প্রশংসা করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজকে আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আট নাম্বার সূরার দুই তিন চার নাম্বার আয়াত পাঠ করেছি, সূরাতুল আনআম থেকে, আনফাল থেকে, এবং ধারাবাহিকভাবে আজকের বিষয়কে কেন্দ্রে রেখে আর কিছু কোরআনের আয়াত, কোরআন থেকে কিছু আলোচনা এবং হাদিস থেকে কিছু আলোচনা, সেই সঙ্গে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্য থেকে শ্রেষ্ঠতম উম্মত যারা, তারা কিভাবে এই কথাগুলোকে মেনে নিয়েছিলেন, প্র্যাকটিক্যালে প্রয়োগ করেছিলেন, তার বাস্তব কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্রকৃত মুমিন কারা, প্রকৃত মুমিন কারা, এই বিষয়ে কিছু সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু তার আগে আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট করে কিছু কথা আলোচনা করছি। আমরা এটা জানি, কিছু মানুষকে যদি বলা হয় যে আপনি নামাজ পড়েন, তাহলে সেই মানুষটা প্রত্যুত্তরে বলে, আপনি নামাজ পড়ছেন, আপনার চাইতে আমার ঈমান মজবুত আছে। আপনি নামাজি, আপনার চাইতে আমার ঈমান মজবুত আছে। কিছু মানুষ বলেন, ভাই মুসলমানত্ব বজায় রাখো, তখন সেই মানুষটা জবাব দেয়, তোমার চাইতে আমি পাকা মুসলমান। আমার কথা হলো এই, মুসলমান কে আর মমিন কে? মমিন আর মুসলমান কি একই জিনিস, একই বস্তু, না আলাদা আলাদা? মমিন কে আর মুসলমান কে? মুসলমান যিনি, তিনি কি মমিন, তিনি কি ইমানদার, না যিনি ইমানদার তিনি মুসলমান? এই কথাগুলো কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে, কিন্তু কিন্তু আপনাদেরকে সঙ্গ দিতে হবে। কিছু তত্ত্ববহুল কথা আপনাদের সামনে আমি আলোচনা করব ফিলোসফি থেকে। কিন্তু কথা হলো এই, আমি এসেছি সাড়ে চারশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে। সকাল ছটার সময় বাইর হয়েছি বাড়ি থেকে, আপনাদের এখানে পৌঁছেছি প্রায় সাড়ে সাতটা কি সাতটা বাজে। সকালে ফজরের সালাতের পর, ফজরের নামাজের পর গোসল সেরে কোন রকম চারটে হালকা কিছু ভাত খেয়েছি, কারণ আমি এটা জানি বাসে উঠলে পারে সারাদিন আর খাওয়া সম্ভব হবে না, এই জন্য সকালে খেয়েছি, আপনাদের এখানে এসে খেলাম, ভিতরে রাস্তার মাঝে চা খেয়েছি, বাকি টাইম দু একবার। এত ক্লান্ত শরীর নিয়ে আপনাদের কাছে এসেছি। কোরআন হাদিসের কিছু অমীয় বাণী আপনাদেরকে শোনাবো নসিহত হিসাবে। আমি অ্যাজ এ মাস্টার, আমি একজন মাদ্রাসার টিচার, এই শিক্ষক ছাত্রকে যেমন দার্সে পড়ান, ক্লাসে পড়া দেন, পড়া শোনেন, ঠিক এরকমই একটা আলোচনা হবে। কিন্তু আমার আলোচনার বিষয়টা খুব মজবুত, খুব ধীর গতিতে আপনাদেরকে শুনতে হবে। চলুন, আমি আপনাদেরকে তার আগে জিজ্ঞাসা করছি, আমরা যারা এখানে বসে আছি আমরা মুমিন না মুসলমান? কথা বলেন।
কথা বলতে হবে। আমরা যারা বসে আছি আমরা মুমিন না মুসলমান? মুসলমান। ইনি ঠিকই বলেছেন, মুসলমান। কারো নাম যদি মমিন থাকে তাহলে সে তো মুসলমান। অনেকের নাম মমিন হয় না, আব্দুল মমিন, আব্দুল খালেক হয় কি হয় না? আব্দুল মমিন যদি হয় সে তো মুসলমানই হবে। মুসলমান যদি আমরা হতাম তাহলে আজকে জালসা উপলক্ষে এত বড় মেলা হওয়ার কথা ছিল? কথা বলেন না কেন? যতটা মেয়ে প্যান্ডেলে আছে তার চাইতে তিন গুণ মেয়ে ওই বাজারে ঘুরছে। কথা ঠিক বলছে না ভুল বলছি? মুসলমান যদি হতাম তাহলে পরে আমাদের ঘরের মেয়েরা ওই প্যান্ডেল ছেড়ে মেলাতে ঘুরতো না। মেলাও দেব, জালসাও দেব, একই সঙ্গে দুটো জিনিস তো চলতে পারে না। চলবে? চলতে পারে না। হয় হক থাকবে না হয় বাতিল থাকবে, পৃথিবীর এটাই নিয়ম। আর আপনারা মেলা দিয়ে বসে আছেন। কিছু কিছু জায়গাতে এমন চলছে, কিছু কিছু জায়গাতে এমন চলছে, মেলা জালসা কমিটির পক্ষ থেকে বসানো হচ্ছে। গত বছর একটা জালসা হয়েছে আমার জানা মতে, এক একটা দোকান থেকে নিয়েছে লাগরদোল্লা, বুঝেন লাগরদোল্লা পাক খাই, লাগরদোল্লা এক একটা লাগরদোল্লা সাথে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত নিয়েছে, যেগুলো মোটরে চলে। আর এই দোকানদারদের পয়সা নিয়েছে, ওই মেলা থেকে পয়সা নিয়ে এসে জালসা দিয়েছে। লাভটা কার হয়েছে আপনার বলতে পারবেন? কার লাভ হয়েছে? লাভ হয়েছে আমার মতো বক্তার, বাকি কারো লাভ হয়নি। আর যে দোকান দিয়েছে তার হয়তো টাকার পরে যদি সে কিছু তুলতে পেরেছে তাহলে তার লাভ। আজকের এই জালসাতে লাভ হয়েছে দোকানদারদের, আর লাভ হয়েছে এক শ্রেণীর যুবক আর যুবতী। তারা অবাধ মেলামেশা করতে পেরেছে, তারা খোলামেলা চলতে পেরেছে, কথা বলতে বলার সুযোগ পেয়েছে। অতএব এগুলো বন্ধ করতে হবে। জালসার নামে অবাধ মেলামেশা এগুলো বন্ধ করতে হবে। এগুলো শরীয়ত বহির্ভূত কাজ, এগুলো বন্ধ করতে হবে। আগামীতে জালসা দেবেন, মেলা মুক্ত জালসা হবে, বলি ইনশাআল্লাহ। জি ভাই, আমি আপনাদের কাছে এই কথাগুলো বললাম। এবার চলি, আমরা মুসলমান না আমরা মমিন? মুসলমানকে মমিনকে এ বিষয়ে আপনি আমি সার্টিফাই করার কেউ নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কি বলেছেন সেটার দিকে একটু আগিয়ে যাই।
মিশকাত বলে একটা হাদিস আছে, প্রতিটা মাদ্রাসাতে পড়ানো হয়। মিশকাত না পড়িয়ে কোন মাওলানা ফারেগাত হতে পারেন না। চার জামাত যেদিনে লেখাপড়া করেন সেই জামাতে, চৌথি জামাতে এটা লেখাপড়া করানো হয়, এবং কোন কোন জায়গাতে চৌথি এবং পঞ্চম নাম্বার জামাতে দুটো ক্লাসে এই মিশকাত নামক হাদিসটা পড়ানো হয়। এই হাদিসের প্রথম যে হাদিসটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এই হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়। কেন হাদিসে জিবরিল এজন্য বলা হয়? এই হাদিসটার মাধ্যমে পৃথিবীতে অনেক কিছু শিক্ষা জিবরাইল দিয়ে গেছেন। তার মধ্যে একটা আপনাদের সামনে বলছি কি, হযরতে জিবরাইল এলেন, আসার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি বসলেন। একজন বর যেমন একজন ইমাম সাহেবের সামনে বিবাহ পড়ানোর সময় বসেন, ইমাম সাহেব যেমন বসেন, বর যেমন বসেন সামনাসামনি, ঠিক অনুরূপ ভাবে বসেছেন। একজন মুসল্লি নামাজে তাশাহুদে যেভাবে বসেন, ঠিক ওইভাবে জিবরাইল রাসূল সামনাসামনি মুখামুখি বসেছেন। বসার পর জিবরাইল নবীজিকে জিজ্ঞাসা করছেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম কাকে বলে আপনি কি জানেন? কে জিজ্ঞাসা করছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাচ্ছেন কাকে? জিবরাইলকে। জিবরাইলকে জিজ্ঞাসা করছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন ইসলাম কাকে বলে? তখন জিবরাইলের সামনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বলছেন কি? প্রতি উত্তরে বলছেন, ক্বালা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, ইসলাম হলো এক নাম্বার, আল্লাহ ব্যতিরেকে কোনো মাবুদ নেই, এটার উপরে সাক্ষ্য দেওয়া। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর বান্দা। এই দুটো জিনিসের উপরে সাক্ষ্য দেওয়া, এটার নাম হলো এক নাম্বার ইসলাম। দুই নাম্বার কি? দুই নাম্বারে নবীজি বলছেন, ওয়া সালাতা, আর দুই নম্বর হলো, হে জিবরাইল আপনার সামনে বলছি, দুই নম্বর হলো নামাজ আদায় করা, সালাত আদায় করা। তিন নম্বরে ওয়াতুতি যাকাতা, আর তিন নম্বরে হলো যাকাত প্রদান করা। চার নম্বরে ওয়াতাসুম রমাজানা, রমজান মাসে সিয়াম পালন করা, রোজা রাখা, এক মাসের রোজা রাখা। আর পঞ্চম নম্বরে হলো ওয়াতাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আর চার নম্বরে হলো, পাঁচ নম্বরে হলো যে লোকটা শক্তি আছে, অর্থনৈতিক শক্তি এবং শারীরিক শক্তি রয়েছে, ওই লোকটা যেন আল্লাহর ঘর কাবাতে গিয়ে হজ করে আসে, কাবার গিয়ে সে যেন তাওয়াফ করে, মাথা থেকে তাওয়াফ করে, হজের যত রুকুন আছে সমস্ত রুকুনগুলো যেন সে মেনে নেয়, এরই নাম হলো ইসলাম। কয়টা জিনিস? পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। এবার নবীজি বলছেন এই পাঁচটা জিনিসের নাম ইসলাম নয়, এই পাঁচটা জিনিসের নাম হলো মুসলমান। কি? পাঁচটা জিনিসের নাম হলো মুসলমান। মুসলমান যে হবে তার মধ্যে পাঁচটা জিনিস থাকবে। মুসলমান যে হবে তার মধ্যে পাঁচটা জিনিস থাকবে। এক নম্বরে ভালো করে শোনেন, মুসলমান যে হবে তার মধ্যে পাঁচটা জিনিস থাকবে। এক নম্বরে হলো সেই লোকটা হবে আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস রাখবে। দুই, নামাজ পড়বে। তিন, যাকাত প্রদান করবে, যদি যাকাত দেওয়ার তার সামর্থ্য হয়, তার যদি মাল থাকে যাকাত দেবে। আর চার নম্বরে নবীজি বলছেন রোজা রাখবে। পাঁচ নম্বরে হজ করার মতো যদি হয়, তার উপরে হজ যদি ফরজ হয় তাহলে সে হজ করবে। এই পাঁচটা জিনিসের নাম হলো মুসলমান। কথা ভালো করে শুনবেন, একটা খুব চমৎকার উদাহরণ দেব আপনাদের সামনে, খুব ভালো করে শোনেন। তাহলে পাঁচটা জিনিসের নাম মুসলমান। এবার কথাটা খুব ভালো করে ধ্যান দেন। একটা মুসলমান, একটা মানুষ এখানে যারা আমরা আছি স্টেজে এবং নিচে শ্রোতা হিসাবে, সবার উপরে পাঁচটা জিনিস ফরজ। কথার কথা বলছি, সবার উপরে ফরজ। যাদের উপরে ফরজ নয় পাঁচটা, তিনটে ফরজ। একটা হলো কালেমার উপর, কালেমা পড়ে নিয়েছে, নামাজ রোজা, নামাজ রোজা আর কালেমা, এই তিনটা যারা কবুল করেছে যাদের উপরে তিনটাই ফরজ। হজ যাদের উপরে ফরজ নয়, যারা যাদের উপরে আপনার যাকাত ফরজ নেই, সেই গরিবগুলো ধরে নিন এখানে নেই। আমরা যারা আছি এখানে, বোঝাবার জন্য বলছি, সবার উপরে এই পাঁচটা জিনিসই ফরজ।
এই পাঁচটা জিনিস ফরজ। এবার উদাহরণটা শোনেন। উদাহরণটা দেওয়ার আগে আপনাদের জিজ্ঞাসা করছি, কোন মানুষ যদি পাঁচটা ফরজ জিনিসের মধ্য থেকে একটা যদি অমান্য করে, ওই লোকটা মুসলমান থাকবে? কথা বলেন, থাকবে? থাকবে না। কেমন থাকবে না? আপনাদের এলাকায় পাকা ঘর আছে? আছে। আমি যে ঘরটাই আরাম করছিলাম এটা পাকা ঘর, আপনাদের মসজিদটা পাকা ঘর। গাঁথনি করার পর যখন ছাদ দেন, উদাহরণটা ভালো করে শোনেন, যখন ছাদ দেন, ছাদ যখন দেন তখন পাঁচটা জিনিস লাগে। কি কি ভালো করে দেখেন। এক নম্বরে লাগবে আপনার সিমেন্ট, দুই নম্বরে লাগবে আপনার পাথর, তিন নম্বরে লাগবে বালু বা বালি, আর চার নম্বরে লাগবে রড, পাঁচ নম্বরে লাগবে পানি। লাগবে কি লাগবে না? বালি, পাথর, সিমেন্ট, রড, পানি, এই পাঁচটা জিনিসকে একত্রিত করে হবে ছাদ। যদি কোনো মানুষ বলেন যে আমি গরিব মানুষ, আমার অনেক স্বপ্ন, আমি ছাদ দেব, এক ফোঁটা পানি, একটা সিপে করে যে পানি হবে ধরবে, এক সিপা পানিও আমি দেব না, ব্যবহার করব না, আপনারা বলেন ছাদ হবে? হবে? যদি কোনো মানুষ বলে আমি রড দেব না, শুধু সিমেন্ট দিয়ে আর বাকি চারটা জিনিস দেব, দিয়ে আমি ছাদ বানাবো, হবে? পাঁচটার মধ্যে যেটাকে আপনি বাহির করে দেবেন, যেটাকে বাদ দেবেন, চারটা জিনিস দিয়ে ছাদ কশ্চিন কালেও হবে? হবে না। কশ্চিন কালেও ছাদ হবে না, ছাদ থাকবে না। ছাদ দেবেন, ছাদ ভেঙে পড়ে যাবে। রড না দিলে বাকি চারটা দিলেন, হলো না। যদি আপনি সিমেন্ট না দেন বাকি চারটা দেন, ছাদ হলো না। যদি আপনি পাথর না দেন বাকিগুলো দেন, ছাদ হলো না। এক কথায় পাঁচটা জিনিসই লাগবে। তা ইসলাম হলো পাঁচটা জিনিসের, এই পাঁচটা জিনিসের নাম। এই পাঁচটা জিনিস সবগুলো যদি আমাদের উপরে ফরজ, তা একটা জিনিস যদি আমরা টেনে বাহির করে নিই, একটাকে মানবো না রেখে দিলাম, তাহলে চারটা যদি মানতে যাই তাহলে আমরা মুসলমান থাকতে পারবো।